وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. خاز خاز غان معين الدين أشرف أولياء روح زمین کر فرمائے سوار سیارہ برساری سپار قطب الدین. شاہ عالم پناہ ملک بقا بندے خاشق فرید الدین খুসরু তাজ বখশ পায়ে নজম জাহান নিজামুদ্দিন। হাদি গুম্বহ দস্ত জালাল দর তরিক খুদা নসিরুদ্দিন। সাকিন আদন ইসরার রহনুমায়ে মাওলানা গফুর ফখরুদ্দিন। ইলাহি তাবুয়াত খুরশিদ মাহি চেরাগে চিশতিয়ারা রোশনাই। ইলাহি তাবুয়াত খুরশিদ মাহি চেরাগে চিশতিয়ারা রোশনাই। আয় মাওলা করিম, আমাদের পক্ষ থেকে যা মঞ্জুর করেছ তাহা লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে শাফিল মুজতাবিন রহমাতুল আলামিন মক্কার মতি মদিনার জ্যোতি ব্যথার ব্যথি দুকুলের সাথী অন্ধকারের বাতি নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছায়া দাও। আল্লাহ আমাদের দোয়ার হাদিয়া সাহাবায়ে কেরাম খুলাফায়ে রাশিদিন তবে তাবেঈন সালফে সালিনের দরবারে দোয়ার হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ আমাদের দোয়ার হাদিয়া আহলে বাইতের দরবারে পৌঁছায়া দাও। কারবালার প্রান্তরে ইমাম হুসাইন আলাইহিস সালাম সহ বাহাত্তর জন শহীদের দরবারে দোয়ার হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ সেরতাজ কেবলায়ে পাক হাদিয়ে জামান পেশোয়া চিশতি হযরত খাজা শাহ মাওলানা মুহাম্মদ আব্দুল গফুর চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে দোয়ার হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ আমাদের যাদের পিতা মাতা উস্তাদ দাদা দাদি নানা নানি ময় মুরব্বী আত্মীয় স্বজন পৃথিবীতে বেঁচে নেই আল্লাহ সকলের দরবারে দোয়ার হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ বিশেষ করে আমার বাবার কবরে দোয়ার হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ আমার বড় কাকা মেজো কাকা ছোট কাকা সকলের দরবারে দোয়ার হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ চিশতিয়া তরিকা আশিকান ভাই বোনদের সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ তুমি রক্ষা করে দাও। আল্লাহ চিশতিয়া তরিকার আশিক।
ভাই বোন যারা কবরবাসী হয়েছে আল্লাহ সকলের কবরে দোয়ার হাদিয়া পৌঁছায়া দাও। আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় জীবন পরিচালনা করার তৌফিক দান করে দাও। ধর্মের নামে অধর্মের হাত থেকে আমাদেরকে রক্ষা করে দাও ইয়া আল্লাহ। এ আল্লাহ, যারা কষ্ট করে উপস্থিত হয়েছেন আল্লাহ, আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। জানি না কার মনে কি রয়েছে আল্লাহ, সকলের মনের আশাগুলো তুমি পূর্ণ করে দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত রয়েছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ যারা অভাবগ্রস্ত রয়েছে অভাব দূর করে দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে আল্লাহ শেফায়ে আজেলা কামেলা নসিব করে দাও আল্লাহ। এ আল্লাহ যারা পরিশ্রম করে আল্লাহ রান্না বান্না কাজ করছে আল্লাহ তাদের খেদমতকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই অনুষ্ঠানকে সাজাতে গিয়ে যারা আর্থিকভাবে সহযোগিতা করেছে আল্লাহ তাদের আর্থিক দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ যেই যেই ডিপার্টমেন্টে আল্লাহ সহযোগিতা করছে আল্লাহ সকল ডিপার্টমেন্টের কর্মকর্তাদের আল্লাহ কর্মচারীদেরকে আল্লাহ তুমি আল্লাহ হেফাজত করে দাও। আল্লাহ পীর কাশিমপুরতে আল্লাহ যারা এসেছেন আল্লাহ তাদের মনের আশাগুলো আল্লাহ তুমি পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের হাতকে তুমি যার আশা যার যাকে তুমি পছন্দ করেছো আল্লাহ তার হাতের উসিলা আমাদের দোয়াখানা কবুল করে নাও। اللهم حي يا قيوم يا الله يا لا إله إلا أنت أسألك أن تحيي قلبي بنور معرفة أبدا يا الله يا الله. ربنا تقبل منا إنك أنت السميع العليم. وصلى الله تعالى على خير خلقه نور عرشه سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول.
আল্লাহ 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 আল্লাহ। আমার গুণের নবী নূরের ছবি এলেন সোনার মদিনায়। গুণের নবী নূরের ছবি এলেন সোনার মদিনায়। দুই নয়নে অশ্রু ঝরে উম্মতের বেদনায়। নবী দুই নয়নে অশ্রু ঝরে উম্মতের বেদনায়। আমার গুণের নবী নূরের ছবি এলেন সোনার মদিনায়। গুণের নবী নূরের ছবি এলেন সোনার মদিনায়। আর দুই নয়নে অশ্রু ঝরে উম্মা তেরে বেদনায়, নবী দুই নয়নে অশ্রু ঝরে উম্মা তেরে বেদনায়। আমার গুণের নবী নূরের ছবি এলেন সোনার মদিনায়। আমার গুণের নবী নূরের ছবি এলেন সোনার মদিনায়। দেখাইতে তার নামের জ্যোতি সদাই কইয়া উম্মতে, দেখাইতে তার নামের জ্যোতি সদাই কইয়া উম্মতে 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 বলে চোখের জলে ভোগ বাসায়। উম্মাতে উম্মাতে কইলা চোখের ভোগ বাসায়। আমার গুণের নবী নূরের ছবি এলেন সোনার মদিনায়। আর প্রেম যদি করবে রে মন, প্রেম যদি করবে রে মন, সব ছেড়ে চল মদিনায়। প্রেমে রাসূল যেই দেশে ঘুমায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়। প্রেম যদি করবে রে মন, প্রেম যদি করবে রে মন, সব ছেড়ে চল মদিনায়। প্রেমে রাসূল যেই দেশে ঘুমায়, দয়াল নবী যেই দেশে ঘুমায়। আর পিয়ারে যার জাগান বড়া আকার ভুবন মাতোয়ারা, পিয়ারে যার জাগান বড়া আকার ভুবন মাতোয়ারা, যার কদমের ও সেলাতে দোজখ নেবে যায়, যার কদমের ও সেলাতে হাবিয়া দোজখ নেবে যায়, প্রেমে রাসূল যাই দেশে ঘুমায়। প্রেম যদি করবে রে মন, প্রেম যদি করবে রে মন, সব ছেড়ে চল মদিনায়, প্রেমে রাসূল যাই দেশে ঘুমায়। আর দয়াল নবী যাই দেশে ঘুমায়। তোরা দেখলে সবে পাগল হবে, দেখলে সবে পাগল হবে, কাঁদবে বসে নিরালায়, প্রেমে রাসূল যাই দেশে ঘুমায়। আর দয়ার নবী যাই দেশে ঘুমায়। প্রেম যদি করবে রে মন, প্রেম যদি করবে রে মন, সব ছেড়ে চল মদিনায়, প্রেম রাসূল যাই দেশে ঘুমায়। দয়ার নবী যাই দেশে ঘুমায়। নূরে নূর তাজেলা শাহনূরের খবর জানো মন, নূরে নূর তাজেলায়া শাহনূরের খবর জানো মন। আরবে রূপে নকশা হইয়া গো ছিল করে মতওয়ান ছিল করে মতওয়ান, নূরে নূর তাজেলা শাহনূরের খবর জানো।